লালগোলায় পদ্মার ভাঙন চলছে, তার মধ্যেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 ব্লকের রাধাকৃষ্ণপুর গ্রামে শুরু হয়েছে পদ্মার ভাঙন। ভাঙনের আশঙ্কা করে বেশ কিছুদিন আগে থেকে এলাকাবাসী নিজেদের বাড়িঘর অন্যত্র সরিয়ে নিয়ে যায়। এর মধ্যে বিঘের পর বিঘে জমি পদ্মার গর্ভে তলিয়ে গেছে। আতঙ্কিত রাধাকৃষ্ণপুর এলাকার বাসিন্দা বাদল সিংহ বলেন, গতকাল থেকে ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, পাড় ভেঙে পদ্মায় বড় বড় গাছ ভেসে চলে যাচ্ছে। প্রশাসন ভাঙনগ্রস্তদের খাওয়ানোর ব্যবস্থা করছে ঠিকই, এছাড়া প্রশাসনের কোনো হেলদোল নেই। ভাঙন প্রতিরোধে কোনো সদর্থক ভূমিকা নেননি বলেও জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে এলাকায়। রঘুনাথগঞ্জ 2 ব্লকের বিডিও দেবোত্তম সরকার বলেন, এর আগে ভাঙন কবলিত এলাকায় খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। বুধবার থেকে নতুন করে ভাঙন এলাকায় পরিদর্শন করা হচ্ছে। পদ্মাপাড়ের স্থানীয় রাধাকৃষ্ণপুর বাপুজি প্রাথমিক স্কুল থেকে প্রশাসন খাওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে।
আজকের রাত 3টে থেকে এখানে ভাঙন, এবং এটা আমাদের রাধাকৃষ্ণপুর রঘুনাথগঞ্জ এলাকার ভাঙন। রাত 3টা থেকে ভাঙন, পর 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 বাড়ি ঘর যত সবে তো ভাঙছে, তলিয়ে যাচ্ছে। বড় বড় গাছ, বড় বড় বাড়িগুলা কেউ অনেকেই টানতে পারলো, কেউ দু চারখানি ইট আনতে পারলো, এরকম ভাবে সব তলিয়ে গেল। ইলেকট্রিকের পোল, বড় বড় নিমের গাছ, বড় বড় বাঁশ ঝাড় সবই তলিয়ে গেল। এই পর্যন্ত। তাতে প্রশাসন, রঘুনাথগঞ্জের কোনো প্রশাসন আসেনি। রঘুনাথগঞ্জের বিডিও স্টেপারে নাকি এসেছিল, কিন্তু যাই হোক এসে কোনো রকম আমাদের কিছু করবেই বাকি, কিন্তু আমাদেরকে কিছু এখন পর্যন্ত বলেনি যে কোথায় যাও বা কি করো, বসো থাকো।
রঘুনাথগঞ্জ বিডিও এসে কি আপনাদের সাথে দেখা করেছিল?
না, আমাদের সঙ্গে দেখা হয়নি। ওই প্রতিনিধিরাই এসেছিল শুনলাম, এই পর্যন্ত। এসেছিল কিনা তাও সঠিক জানি না, শুনলাম যে এসেছিল।
গত বছরের মতো এবছর বেশি ভাঙন দেখা যাচ্ছে।
বেশি ভাঙন, বেশি ভাঙন মানে অনেক বেশি ভাঙন।
এর জন্য
আমার দাদার কিচ্ছু নাই, হাত নিয়ে তো ভেসে গেল, জমি জায়গা সব ভেসে গেল। ইট নিয়ে যে কোনখানে থুবো আর কোনখানে থাকবো।
এখানে কি প্রশাসনের তরফ থেকে কেউ আসেনি? প্রশাসনের পক্ষ থেকে
কেউ আসেনি, কেউ ঢুকেনি।
তারা কি করছেন?
তারা কি করছে ওদের বিবেচনা, আমাদের বিবেচনা টানা।